আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি সফল এবং ব্যর্থ মানুষদের মধ্যেকার উল্লেখযোগ্য কিছু পার্থক্য নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি আপনার খুব ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। সফল এবং ব্যর্থ মানুষদের মধ্যে সাতটি পার্থক্য। নাম্বার এক, সফলরা ইতিবাচক। তারা সবসময় ইতিবাচক চিন্তা করে এবং ইতিবাচক কাজ করে, কিন্তু ব্যর্থরা নেগেটিভ চিন্তা করে এবং নেগেটিভ কাজ করে। নাম্বার দুই, সফলরা খুব সহজে বড় স্বপ্ন দেখে এবং স্বপ্ন পূরণের জন্যে কাজ শুরু করে দেয়। অন্যদিকে ব্যর্থরা বড় স্বপ্ন দেখতে ভয় পায়। তারা কোনো মতে সচ্ছলভাবে জীবন কাটাবার পরিকল্পনা করে। নাম্বার তিন, সফলরা সকল সমস্যার সমাধান খুঁজে পায়, কিন্তু ব্যর্থরা সমস্যার সমাধান খুঁজে তো পায়ই না, অধিকন্তু তারা সমাধানের মধ্যেই সমস্যা দেখে। নাম্বার চার, সফলরা বলে কাজটা কঠিন কিন্তু করা সম্ভব, আর ব্যর্থরা বলে কাজটা কঠিন এবং করা অসম্ভব। নাম্বার পাঁচ, সফলরা কোনো ভুল করলে বলে দুঃখিত, আমি ভুল করেছি, কিন্তু ব্যর্থরা ভুল করলে বলে এটা আমার দোষ নয়। নাম্বার ছয়, সফলরা পড়ে গেলে আবার উঠে দাঁড়ায় এবং নতুন উদ্যমে চলতে শুরু করে। পক্ষান্তরে ব্যর্থরা পড়ে গেলে উঠে দাঁড়াবার সাহস দেখায় না, কারণ তারা মনে করে তাদেরকে দিয়ে আর হবে না, তাই তারা ওখানেই যাত্রা ভঙ্গ করে। নাম্বার সাত, সফলরা সফলতার পরে বিজয়ের হাসি হাসে, আর ব্যর্থরা সফলদের সফলতা দেখে বলে, আহ, সে কত ভাগ্যবান, আমিও যদি তার মতো ভাগ্যবান হতাম। প্রিয় দর্শক, সফল অথবা ব্যর্থ মানুষদের কোন বিষয়টি আপনার মনে দাগ কাটল তা লিখে জানাতে পারেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।